আসসালামু আলাইকুম। তখন দু হাজার আট সাল অবহেলিত পিছিয়ে থাকা সাতকানিয়া পৌরসভা নয় নং ওয়ার্ড খলিফাপাড়ার একঝাঁক যুবক বিচক্ষণ সংগঠক খেলার সাথে বন্ধুমহল মানবতার জন্য অগ্রযাত্রা নামের ব্যানারে ঐক্যবদ্ধ হয়। সেই দু হাজার আট সাল থেকে অত্র এলাকার মুরব্বীদের সুপরামর্শের ভিত্তিতে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থেকে সুনাম অর্জন করেছে অগ্রযাত্রা নামের যুব সংগঠনটি। দর্শক শ্রোতা, আজ অগ্রযাত্রা যুব সংগঠনের আঠারোতম বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে সকল সদস্যদের উপস্থিতিতে বর্ষপূর্তি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় দেশে বা প্রবাসে থাকা সকল সদস্যদের জন্য দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। পরে সাদাভাত, গরুর গোশত, চনার ডাল দিয়ে অত্র এলাকার হেফজখানা ও এতিমখানার ছাত্রদের নিয়ে তাবারুকের ব্যবস্থা করা হয়।
অগ্রযাত্রা যুব সংঘের সকল সদস্য প্রবাসী আছেন, যারা দেশে আছেন, সবাইকে আমি অনুরোধ করব সামাজিক শৃঙ্খলা এবং ছোটদের স্নেহ স্নেহ বড়দের সম্মান, এটা এটা নিয়ে যাতে আমরা দুনিয়া দুনিয়াবি যে কার্যক্রম আছে আমরা যাতে এটা শেষ করতে পারি। তো অনেকেও দায়িত্ব পালন করতে গিয়ে অনেকের কাছে অনেক কেউ অনেক সাথে অনেক অনেক খারাপ ব্যবহার হয়, সবাই সেটা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। পাড়ায় যতগুলা ধর্মীয় প্রতিষ্ঠান আছে সব আল্লাহর প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান। আশা রাখবো যার যেভাবে অর্থনৈতিক সামর্থ্য আছে হরিয়াপাড়া মোহাম্মদিয়া মাদ্রাসা হাফেজখানা উন্নয়নখানা যাতে সবাই সাহায্যের মাধ্যমে সহযোগিতার মাধ্যমে আরও সুন্দর সামাজিকভাবে আমরা যাতে এই বিষয়টা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, সবার প্রতি এটাও আমি আহ্বান করতেছি।
অত্র সংগঠনের সভাপতি জনাব সালাউদ্দিন বাবলু বলেন, আমাদের অগ্রযাত্রা যুব সংগঠন গরিব দুঃখী অসহায় মানুষের মেয়ের বিবাহ শাদীতে উপহার সামগ্রী, অসুস্থ রোগীর চিকিৎসার জন্য অনুদান সহ চলাচলের রাস্তা মেরামতে অবদান রেখে যাচ্ছে সুশৃঙ্খলভাবে। এলাকাবাসী সুন্দর সুশৃঙ্খল অরাজনৈতিক সংগঠনের প্রশংসা করেছেন। এ সময় উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন অত্র সংগঠনের সহসভাপতি জনাব রেজাউল করিম, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ফরহাদ সওদাগর, সহ সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম সহ আরও অনেকে। S M Saiful Islam.